আসসালামু আলাইকুম। আমাদের এই বল্টু বাহিনী পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা ভুলভাল খবর নিয়ে দুশো ছিয়াত্তর নিউজ আপনাদের সাথেই আছি, আমাদের সাথে থাকুন। আজকে একটা মহান ব্যক্তির জীবন কাহিনী আমরা তুলে ধরব। আমি রিপোর্টার কাকা আছি আর তোমরা আমাদের সাথেই থাকুন। ও আজকে আমরা একটা মহান ব্যক্তির জীবন কাহিনী আপনাদের মাঝে তুলে ধরব। শুনেছি যে সে যে পরিমাণে প্রেম করেছে সেই পরিমাণে আমি আপনি পানও পান করতে পারি। তো সেখানে রিপোর্টার আছে বাক্কা, সে খবর দেবে থাক্কা, সে কোনো সময় ভুল খবর দেবে না। দুশো ছিয়াত্তর।
হ্যালো জান, তুমি আমাকে ছেড়ে যেও না। দেখো জান, তোমার সাথে আমি একটা রুম করিনি জীবনে। তুমি আমার পয়লা, তুমি আমার শেষ। তুমি আমার ছেড়ে যেও না জান, তুমি আমার ছেড়ে যেও না জান, তোমার পায়ে ধরে যান, তুমি আমার ছেড়ে যেও না। দেখো জান, তুমি আমার ছেড়ে যেও না জান।
Hello sir, hello hello sir, hello hello, excuse me sir, শোনেন স্যার, শোনেন, আমি সেই রিপোর্টার স্যার।
জান আরে মা, আমার প্রেমিকা চলে আসছে। হ্যালো হ্যালো কথা তুমি এখানে জান? হ্যাঁ ও তুমি সেই রিপোর্টার?
হ্যাঁ স্যার।
তোমার নাম তো আমি শুনেছি।
আর কি সেই মহান, সেই মহান, সেই মহান ব্যক্তি, আসল পুরুষ, যে জীবনে এত প্রেম করেছেন, এত প্রেম করেছেন যে এত মানুষ, সারা বাংলাদেশের মানুষ এত পানি খাতে পারে।
আমি সেই মহান ব্যক্তি।
তাহলে আপনি তো সেই মহান ব্যক্তি। তাহলে আজকে আপনার এত ব্যস্ততার মধ্যে, এত মানে পেশার ব্যস্ততা, এত প্রেম শাদী বিয়ে শাদী করার পরে এই আজকের এই সময়টা আমাদের সাথে দেন। আমাদের এই দুশো ছিয়াত্তর নিউজে আপনার মানে দরকার আর কি,
আইকে আইকে তোমার একটা প্রেমিকা চলে আসছে, তা সমস্যা নেই, যাক তোমার হাতে আইকে সময় আমি কাটা মানে একদিন তো মামলা সমস্যা নেই, একদিন কাটালে হবে না, একদিন দিনটা কাটাও আমার সাথে।
যে আপনার এই সাফল্যের পেছনে কার হাত, মানে কার কারণ, কার ওসিলায় আপনি এত দূর পর্যন্ত এগাতে পেরেছেন?
এই হাত, এই পা, এই নাক, চোখ, মুখ আর এই মাজা না থাকলে তার জীবনে কিছুই হবে না। আমার মাজার যে গতি আসবে না কিনা আমার কাছে, আমার চোখের যে ফেস আসবে না কিনা, নাকে যে কাটিম আর চুল, এই কাটিং যদি থাকে আমার জীবনে ভারতে যা লাগে বর্তমানে। আর কদিন ভাবছি চিনি যাও, চিনি নাকি কাটিং দেয়।
আপনার করুণ, সবচেয়ে করুণ একটা কাহিনী, জীবনের করুণ একটা কাহিনী আমাদের মানে আমাদের এই চ্যালেঞ্জের সকল বন্ধুদের উদ্দেশ্যে একটা জীবন কাহিনী তুলে ধরে।
সে তো অনেক বড় কাহিনী, তবু আপনাদের বল্টু বাহিনী দুশো সাতাত্তর চ্যালেঞ্জ আমি জানাতে চাই।
তাহলে আপনার সেই করুণ কাহিনী আমাদের এই বল্টু বাহিনী একটা পেজে মানে কত দর্শক অপেক্ষা করছে আপনার এই মানে ইয়ে জীবন কাহিনী শোনার জন্য। তাহলে আমাদের এই বল্টু বাহিনীর চ্যালেঞ্জের উপলক্ষে দুশো ছিয়াত্তর নিউজে আপনার এই জীবন কাহিনীটা পরিচালনা করে।
খালি শুনবেন, খালি শোনেন।
দেখো তুমি আমাকে ছেড়ে যেও না, দেখো তুমি আমাকে জিন্দগি ছেড়ে যেও না, আমি মরে যাবো তোমাকে ছাড়া, আমি মরে যাবো। দেখো তুমি আমাকে অনায় করো না, আমাকে ছেড়ে যেও না, আমাকে একটা নিষ্পাপ শিশু করে তুমি যেও না, এই দুনিয়ায় তুমি ছাড়া আমার কেউ নেই। ঠিক আছে দাও তোমার রূপবতী গুণবতী বান্ধবীর নাম্বারটা আমার দিয়ে দাও। দেখো তোমার রূপবতী গুণবতী বান্ধবী আমার নাম্বার দিয়ে দাও।
আমার নে পারবি না, আমার বান্ধবী নে কিভাবে পারবি? যা যা।
আরে তুমি এই তো পারো, একটা ছেড়ে একটা ধরো, লাস্টে গার্লফ্রেন্ডের বান্ধবী নিয়ে টানাটানি করো।
আমি এক নারীতেই আসক্ত।
শুধু আমি গরিব বলে চাকরিটা করি না, তোমাদের মতন এসব তোমাদের জন্য মনে হয় চাকরিটা ছেড়ে দৌড় মারি আমি। হ্যাঁ, তোমাদের এসব গরিব ফকির ছেলে দিলে বাড়ি হয় না ভাত, চা পায় না খাতি, আর দোকানে হলো ব্যঞ্জন সিগারেট।